ওই হাত ধরে পায়ে পরে সহে না যা বুকের বাড়ি গো লোকে দুর্গা দয়া
কোনো কথা নয়। দাঁড়াও।
ওকে ওর পিঠ আমি জর্জরিত করে দিচ্ছি। বল, বল হারামজাদা।
ওই পাঁচটা বান দিলে 500 টাকা বান দিব।
আমার বুকটা এভাবে ভার ভার কেঁপে উঠছে কেন?
পান খাও না ভাঙতে তবে পান দাও পান নেয় না। হ্যাঁ,
ওর পুত্রের আঘাত যেন আমার হৃদয়ে লেগেছে।
পাঁচটা পান দাও।
ওগো খোদা,
ভাঙ্গি দিয়ে পোলাই মনে হয় মেরে দিস.
আমি যে আর কিছুই বুঝতে পারছি না। তুমি বলে দাও খোদা, তুমি বলে দাও। ফিরিয়ে দিতে পারি, তবে এক শর্তে।
রতন শোভা দিছ না? রতন দিছ
বলে বলে সাহেব রাজা, কি শর্ত তুমি আমাকে দেবে? আমি তোমার সব শর্ত মানিয়ে নিবে।
না? আমি এডিট করতে এটা বেশি করতাম না, বড় জোর দুই তিনটা কপি করবো, কপি করে পরে
আমি তো সেই ভাবনাটাই ভাবছি বেগম,
আমার কাছে নিও।
সমস্যা নেই।
ছেলেটিকে।
হে রাজা, तू हमारे लड़का के फिरे दे রাজা, হে দে রাজা, तू हमारे लड़का के फिरे दे।
আবার আপনার বগলো লাইমু আমি।
শুন দাও, আগে খাইতে নাই।
বন্ধ করো, বন্ধ করো খসরু তোমার চাবুক।
এই শোনাবো কি বানাও না।
চাবুক না মেরে ওই শাহী।
এই সারা আমার 100 টাকা দাও স্যার।
যাও যদি নিঠুর পাখি আমায় দিয়া পাখি, যাও যদি নিঠুর পাখি আমায় দিয়া পাখি।
দিবানিশি মন চায় রে, বান্দা তোমায় রাখি রে আমার কুঞ্জ বনের সাথী। আমাকে ছেড়ে দিও না, আমি তোমাকে না দেখতে পারবো না। যাও রে যদি নিঠুর পাখি আমায় দিয়া পাখি সাথী। আমাকে ছেড়ে যেও না, আমি তোমাকে ছেড়ে যাব। আগে যদি জানতাম গো সাথী যাইবার রিয়া, আগে যদি জানতাম গো আমি যাইবার রিয়া, দুই চরণ বান্দা রাখতাম রে, মাতার কেশ দিয়া রে আমার কুঞ্জ বনের সাথী। কোন বাদুতে ছেড়ে আমায় দিয়া পাখি রে আমার কুঞ্জ বনে সাথী। তোমাকে না দেখলে আমি যে বাঁচবো না। তুমি তুমি আমাকে ছেড়ে যেও না। আমিও আর এইখানে দাঁড়িয়ে থাকবো না। আমার বন্ধু যেদিকে চলে গেছে সেদিকে চলে যাব। বন্ধু,
উজির সাহেব,
বলুন জাহাপনা।
আমি অতি সত্য আমার একমাত্র কন্যা মালাকে বিবাহের ব্যবস্থা করতে চাই, এতে আপনার কি অভিমত?
অতি আনন্দের কথা জাহাপনা। তবে জাহাপনার নিকট আমার বহুদিনের আকাঙ্ক্ষিত একটি আজরি পেশ করতে চাই জাহাপনা।
বলুন বলুন, কি আর্জি?
আমার একান্ত ইচ্ছে ছিল আমার শাহজাদি মালার সঙ্গে আমার একমাত্র পুত্র খসরুর বিবাহ দিতে চেয়েছিলাম জাহাপনা।
আপনার ইচ্ছা সত্যি প্রশংসনীয়। তাছাড়া খসরু শাহজাদা মালার উপযুক্ত।
জাহাপনা, আমি যদি আপনার স্বীকৃতি পাই তাহলে আমি সব ব্যবস্থা আমি করতে পারি।
কিন্তু উজির সাহেব, আপনি তো সবই জানেন, আমার এই বংশের রেওয়াজ সঙ্গ সভা করে বিয়ে দেওয়া, তাই মালার বিয়া সেভাবেই হবে। সঙ্গ সবাই মালা তার পছন্দ মতো বর খুঁজে নেবে।
এত উত্তম জাহাপনা, কারণ ওই মালা আর খসরুর মাঝে খুব বেশি প্রণয় ভাব গড়ে উঠেছে জাহাপনা।
তাহলে সঙ্গ সভাতেই সব সমস্যা সমাধান হবে। আপনি রাজ্য ঘোষণা করে দিন, আগামী মঙ্গলবার সেই সবার দিন আমি ধার্য করলাম। ধনী গরিব আবর বাদশাহ সবাই সেই সবাই যোগদান করতে হবে।
তাই হবে জাহাপনা, তাই হবে,
বেশ, আবার চলুন বিশ্রাম কক্ষে।
তাই চলুন জাহাপনা, তাই চলুন।
ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি।
আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি।